এই শুঁয়োপোকা সকালে অনেক জোড়া জুতো পরে ঘর থেকে বের হয় সেগুলো বিক্রি করার জন্য। তার ইচ্ছে ছিল আজকে সব জুতো বিক্রি করে ফেলবে। হাঁটতে হাঁটতে তার দেখা হয় মাকড়সার সঙ্গে। শুঁয়োপোকা তার প্রয়োজন অনুযায়ী তাকে আট জোড়া জুতো দেখায়, যেগুলো মাকড়সার রঙের সঙ্গে দারুণভাবে মিলে যায়। মাকড়সা খুব খুশি হয়ে সব জুতোগুলো কিনে নেয়। মাকড়সার কাছ থেকে বিদায় নিয়ে শুঁয়োপোকা আবার এগিয়ে যেতে থাকে। ঠিক তখনই একটি মশা উড়ে যাচ্ছিল। সে মাকড়সার নতুন জুতো দেখতে এতটাই মগ্ন হয়ে পড়েছিল যে ভুল করে মাকড়সার জালে গিয়ে আটকে যায়। এরপর শুঁয়োপোকার দেখা হয় এক গুবরে পোকার সঙ্গে। শুঁয়োপোকা তাকে বলে তার সুতির জুতো পরা উচিত। গুবরে পোকার কথাটি ভালো লেগে যায় এবং সে দশ জোড়া জুতো কিনে নেয়। শুঁয়োপোকা না থেমে চলতে থাকে, কারণ সূর্য ডোবার আগেই তাকে সব জুতো বিক্রি করতে হবে। কিছুক্ষণ পর তার সাথে দেখা হয় টিড্ডির সঙ্গে। শুঁয়োপোকা তাকে বলে ইলাস্টিক দিয়ে বানানো জুতো পরলে লাফাতে সুবিধা হবে। টিড্ডির সেই জুতো পরে ভালো লেগে যায়, সেজন্য আনন্দের সঙ্গে জুতোগুলো কিনে নেয়। এখন শুঁয়োপোকা চারদিকে নতুন ক্রেতা খুঁজছিল। ঠিক তখনই মাটি থেকে এক পোকা মাথা বের করে, কিন্তু শুঁয়োপোকা দেখে তার পা নেই, তাই চুপচাপ সেখান থেকে চলে যায়। পোকাটি একটু দুঃখ পায়। আর একটু দূরে গিয়ে সে একটা মাশরুমের পাশে থামে, যেখানে গুবরে পোকা বিশ্রাম নিচ্ছিল। গুবরে পোকা বলে তার ঠান্ডা জুতো দরকার। শুঁয়োপোকা সঙ্গে সঙ্গে তাকে তিন জোড়া চামড়ার জুতো দেখায়। গুবরে পোকার জুতোগুলো খুব পছন্দ হয়। পুরো দিন কঠোর পরিশ্রম করার পর কেবল এক জোড়া জুতো তার কাছে বাকি ছিল। তখনই কাঠের পোকা এসে বলে আমি জুতো কিনতে চাই, কিন্তু শুঁয়োপোকা না করে দেয়। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যায়। শুঁয়োপোকা একটু চিন্তায় পড়ে যায়। তখনই তার দেখা হয় এক নীল শামুকের সঙ্গে। শুঁয়োপোকা তাকে শেষ জোড়া জুতো দেখায়। শামুকটি সেটা কিনতে চায়, কিন্তু তার পা একটা ছিল, তাই শুঁয়োপোকা তার কাছে একটি জুতো বিক্রি করে। শামুকটি খুব খুশি হয়ে যায়। তখনই একটি মাছি উড়ে এসে জুতোর ভিতরে ঢুকে পড়ে। শুঁয়োপোকা সঙ্গে সঙ্গে বলে এই জুতো এখন অনেক সস্তা। মাছিটি আনন্দে সেটা কিনে নেয়। অত্যন্ত ব্যস্ত আর ক্লান্ত দিনের পর শেষমেশ শুঁয়োপোকা তার সব জুতো বিক্রি করে ফেলে। এরপর সে একটা গাছের ডালে যায় এবং সেখানে নিজের বাসা বানাতে লাগে। কিছুক্ষণের মধ্যেই শুঁয়োপোকা সুন্দর প্রজাপতিতে রূপ নেয়।